একজন মানুষের উপর দুই ধরনের পাওনা আছে। একটাকে বলা হয় আল্লাহর পাওনা, যাকে বলা হয় হুকুকুল্লাহ, আরেকটাকে বলা হয় বান্দার পাওনা, যাকে বলা হয় হুকুকুল ইবাদ। বলে যে ঈমানের হেফাজত হবে আল্লাহর পাওনা আদায়ের পাশাপাশি যদি বান্দার পাওনাও আপনি যথাযথ আদায় করেন, তাহলে আপনার ঈমানের হেফাজত হবে। আর আপনি যদি শুধু আল্লাহর পাওনা আদায় করলেন, বান্দার পাওনা যথাযথ আদায় করলেন না, আপনি ঈমান নিয়ে কবরে যাওয়ার গ্যারান্টি নাই, কারণ ঈমান হারা হয়ে কবরে যাওয়ার আশঙ্কা। দলিল দেখেন, হাদিসে রাসূল বলে, রাসূল কি বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান গাশশা ফালাইসা মিন্না। রাসূল বলেন, মান গাশশা ফালাইসা মিন্না। গাশশা মানে যে ব্যক্তি মালের মধ্যে ভেজাল করে। বলেন, যে ব্যক্তি মালে কি করে? ভেজাল করে। বলেন তো, আমাদের দেশে আসেনি মালে ভেজাল? আমাদের দেশে আসেনি মালে ভেজাল? ওই যে আমি আসতেছি, আসার সময় আজকে আমার বিয়াই মাওলানা মেরাজুল মাদার হিসেবে গাড়িতে আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। তো একটা পেট্রোল সিএনজি পেট্রোল পাম্পে ঢুকছে, মোবিল নিব। আমি বললাম, মোবিল তো এখানে পাল্টাতে পারবো না, তোমাকে তো পাল্টাতে হবে গ্যারেজে গিয়ে। তো গ্যারেজে মোবিল নাই। তো বলে যে ড্রাইভার বলে যে মোবিল তো আছে গ্যারেজে, কিন্তু শুধু ভেজাল আর ভেজাল। গ্যারেজে মোবিল আছে কিন্তু ভেজাল আর ভেজাল। কোন সারাটা দুনিয়া ভেজালে ছড়াই গেছে। বলুন তো ভেজালগুলো কে করতেছে? কে করতেছে? মানুষে করতেছে না? মানুষে করতেছে না? দেখবেন এমন এমন মানুষ ভেজাল করতেছে যার মাথায় টুপি, পাগড়ি, চেহারায় সুন্নতি দাড়ি, একবারে শুভ্র লেবাস, কিন্তু সে মালের ভেজালের সাথে জড়িত। আছে না এমন মানুষ? আছে না এমন মানুষ? নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফালাই দিছে, হাতের তসবিও পড়ে না, পাগড়িও মাথার থেকে পড়ে না, কিন্তু মালে ভেজাল করে। আছে না এমন মানুষ? কারণ এরা মনে করে কি? এরা মনে করে শুধু নামাজ পড়লে, রোজা রাখলে, তসবিহ পড়লে আর সুন্নতি লেবাস পরলেই জান্নাতে যাওয়া যাবে। রাসূল বলে না, শুধু আল্লাহর হক আদায় করলেই জান্নাতে যাওয়া যাবে না, বরং জান্নাতে যেতে হলে আল্লাহর হক আল্লাহর পাওনা দেওয়ার পাশাপাশি বান্দার হক বান্দার পাওনাও যথাযথ দিতে হবে। বিধায় রাসূলের স্পষ্ট ঘোষণা, মান গাসসা ফালাইসা মিন্না, যে ব্যক্তি মালে ভেজাল করবে, যে ব্যক্তি মালে ভেজাল মিশ্রণ করবে, আমার বান্দাদের হক নষ্ট করবে, রাসূল বলেন সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। রাসূলের উম্মতের অন্তর্ভুক্ত না আবার কি অর্থ? যে মরার সময় ঈমান নিয়ে যেতে পারবে না, মরার সময় ঈমান নিয়ে যেতে পারবে না। এই জন্য ঈমান হেফাজতের জন্য এক নাম্বার হলো আল্লাহর হক আদায়ের পাশাপাশি কি করতে হবে? হুকুকুল ইবাদ, বান্দার হক আদায় করতে হবে। আজকে আমাদের সমাজে বহু মানুষ আছে বান্দার হক আদায়ের ব্যাপারে উদাসীন। যেমন এখানে হাদিস আছে, আরেক হাদিসে রাসূল বলছেন, লা ইউমিনু মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকুহু। রাসূল বলেন প্রতিবেশীরও হক আছে, আপনার যে প্রতিবেশী, প্রতিবেশীরও হক আছে। রাসূল বলেন যে প্রতিবেশীর অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ না, আপনার অনিষ্ট থেকে আপনার প্রতিবেশী নিরাপদ না, আপনি প্রতিবেশীকে কষ্ট দেন, রাসূল বলেন সে মুমিনই না, সে মুমিনই না, সে মুমিনই না। একটু চিন্তা করে দেখেন, রাসূল আল্লাহ লা ইউমিন, আল্লাহ লা ইউমিন, আল্লাহ লা ইউমিন। রাসূল কসম করে বলেন সে মুমিন না, সে মুমিন না, সে মুমিন না। কে? মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যার প্রতিবেশী তার অনিষ্ট থেকে নিরাপদ। এবার চিন্তা করে দেখেন তো, আপনি নিজেরটা নিজে হিসাব মিলান, আপনি আপনার প্রতিবেশীকে কষ্ট দেন কিনা, আপনার দ্বারা আপনার প্রতিবেশী কষ্ট পায় কিনা। যদি আপনি আপনার প্রতিবেশীকে কষ্ট দেন, আপনার দ্বারা আপনার প্রতিবেশী কষ্ট পায়, তাহলে আপনি নিজেরটা একটু চিন্তা করেন, আপনার আবার মরণের সময় ইমান নিয়ে কবরে যাওয়ার সুযোগ হয় কিনা। এজন্য মুমিন হওয়ার জন্য, ইমানের হেফাজতের জন্য হুকুকুল ইবাদ, বান্দার হক আদায় করতে হবে। ঠিক তদ্রূপ ভাবে স্বামী স্ত্রীর হক। অনেক স্বামী আছে মনে করে স্ত্রী সে তো আমার কাছে জিম্মি, বিধায় আমি তার সাথে যেমনি ইচ্ছে এমনি আচরণ করব, স্ত্রীর সাথে দুর্ব্যবহার করে, তার সাথে জবান খারাপ করে, অথচ বেচারি যে তার জন্য তার সবকিছু ছেড়ে আসছে। একটা মেয়ে এই স্বামীর মহাব্বতে কি না করছে, কতটুকু কুরবানি সে দিচ্ছে একটু চিন্তা করেন। সে যে পরিবেশে ছোট থেকে বড় হয়েছে ওই পরিবেশটা সে ছেড়ে দিছে, তার মা বাবা ছাড়ছে, তার ভাই বোন ছাড়ছে, তার নিজ এলাকা ছাড়ছে, নিজের আত্মীয় স্বজন ছাড়ছে, শুধু কাকে দেখা? শুধু একমাত্র একটা স্বামীর মহাব্বতে, ঠিক কিনা বলেন? তো দরকার তো ছিল স্বামী তার এই কুরবানির কদর করা, কিন্তু কিছু স্বামী নামে নরাধম আছে যারা স্ত্রীদের সাথে দুর্ব্যবহার করে। অনেক স্বামী আছে স্ত্রীদেরকে মারেও, নাউজুবিল্লাহ বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো শোনো ভালো করে শোনো, খায়রুকুম খায়রুকুম লি আহলি, তোমাদের মাঝে সে উত্তম যে তার স্ত্রীদের কাছে উত্তম, ওয়া আনা খায়রুকুম লি আহলি, আর আমি আমার স্ত্রীর কাছে উত্তম, বিধায় আমি তোমাদের মাঝে উত্তম। রাসূল বলেন, যে স্বামী স্ত্রীকে মারে, যে স্ত্রীকে গালাগালি করে, যে স্বামী স্ত্রীকে মারে, যে স্বামী স্ত্রীকে গালাগালি করে, যে স্বামী স্ত্রীর সাথে দুর্ব্যবহার করে, রাসূল বলেন সেখানে বান্দার হক সে নষ্ট করছে। এই হক নষ্ট করার কারণে সে খায়রুকুমের অন্তর্ভুক্ত হতে পারে নাই এবং এই কারণে সে কাল কিয়ামতে আল্লাহ পাকের আদালতে জবাবদিহি করতে হবে। এবার একটু চিন্তা করে দেখেন, আবার অনেক স্ত্রীও আছে যারা স্বামীর সাথে ভালো আচরণ করে না, অনেক স্ত্রী আছে স্বামীর সাথে ভালো আচরণ করে না। এখানে দুটোটাই, স্বামী ও স্ত্রীর হক আদায় করতে হবে, স্ত্রী ও স্বামীর হক আদায় করতে হবে। এখন দেখা যায় উনি মসজিদে গিয়ে খুব মুসল্লি, কিন্তু ঘরে এসে স্ত্রীর সাথে রাব ব্যবহার করে। আরেকজন দেখা যায় উনি খুব পাড়া প্রতিবেশী সবার সাথে খুব ভালো, কিন্তু স্বামীর আত্মীয় স্বজনের সাথে দুর্ব্যবহার করে। রাসূল বলেন, তারা স্বামীর এই হক আদায় না করার কারণে, স্বামী স্ত্রীর হক, স্ত্রী স্বামীর হক আদায় না করার কারণে তারা উম্মতের শ্রেষ্ঠ সন্তান অন্তর্ভুক্ত হতে পারে নাই, উম্মতের শ্রেষ্ঠত্ব আসন তারা লাভ করতে পারে নাই। এই জন্য ইসলামের ভিতরে যেমন ভাবে নাকি নামাজ রোজার গুরুত্ব আছে, ঠিক তদ্রূপভাবে হুকুকুল ইবাদেরও গুরুত্ব আছে, বরং হুকুকুল ইবাদের গুরুত্ব আরো অনেক বেশি। এক হাদিস আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদিন রাসূল সাহাবাদেরকে জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, রাসূল সাহাবাদেরকে জিজ্ঞাসা করে, হে আমার সাহাবারা বলো তো, তোমাদের মধ্যে সবচেয়ে দরিদ্র কে? তোমাদের মধ্যে সবচেয়ে গরিব কে? সবচেয়ে দরিদ্র কে? সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, যার টাকা পয়সা নাই, মাল্লা দিরানা ওয়ালা দিরহাম লাহু, যার টাকা পয়সা নাই সে তো সবচেয়ে দরিদ্র। রাসূল বলেন, না, সে দরিদ্র না, সে দরিদ্র না, যার টাকা পয়সা নাই সে দরিদ্র না।
সাহাবারা বলে, হুজুর, আপনি বলেন কে সবচেয়ে দরিদ্র? এবার রাসূল বলেন, শোনো, সবচেয়ে দরিদ্র কে? সবচেয়ে দরিদ্র হলো সে যে কাল কিয়ামতের দিন অনেক নামাজ নিয়ে উঠবে, অনেক পাহাড় সম পরিমাণ নেক আমল নিয়ে উঠবে, নামাজ, রোজা, হজ, যাকাত, দান খায়রাত, অনেক নেক আমল নিয়ে উঠবে। কিন্তু এতগুলো নেক আমল নিয়ে ওঠার পরও তার কিছু পাওনাদার বাকি থাকবে। পাওনাদার বলতে শুধু টাকা পয়সা পায় এটাই না, কারণ পাওনাদার বলতে স্ত্রীর হক সে আদায় করে নাই, প্রতিবেশীর হক সে আদায় করে নাই, কাউকে সে নাহক গালি দিছে, কারো সে গীবত করছে, কারো প্রতি সে জুলুম করছে, ক্ষমতার অপব্যবহার করছে, এমন সব পাওনাদারকে দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে আল্লাহকে বলবে, আল্লাহ, সে তো আমার উপরে এই জুলুম করছে, আমি তার কাছে পাওনা। আল্লাহ এবার তাকে ডাক দিয়ে বলবে, তুই তো তার এই হক নষ্ট করছিস? হ্যাঁ করছি। পুরা পুরা কর, দে পুরা কর। এবার সে তার নেক আমল থেকে দিতে থাকবে, দিতে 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 তার সব নেক আমল শেষ হয়ে যাবে। এবার আরো কিছু পাওনাদার বাকি থাকবে, এরা এসে বলবে, আল্লাহ, আমরাও তো পাওনাদার। কোথায় কাছে? কোথায় আল্লাহ, আমার তো আর এখন আর কিছু নেই, দিমু কোত্থেকে? কত তাদের গুনাহগুলো তোর আমলনামাতে নেই। এবার ওই পাওনাদারের গুনাহ তার আমলনামা দিতে থাকবে। কাউকে গালি দিছিল, কারো উপর অত্যাচার করছিল, কারো উপর জুলুম করছিল, এখন তাদের গুনাহগুলো তার আমলনামা দিতে থাকবে। এবার দিতে দিতে যে পাহাড় সম পরিমাণ নেকি লইয়া উঠছিল, সব নেকি শেষ হইয়া এখন ওই পাওনাদারের গুনাহ তার মাথায় নিয়া এখন তার গুনাহ হয়ে যাবে পাহাড় সম পরিমাণ। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হবে তাকে জাহান্নামে নিক্ষেপ করো। বলেন না নাউজুবিল্লাহ। রাসূল বলেন, সে হলো সবচেয়ে বড় গরিব, সে হলো সবচেয়ে বড় গরিব।